আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। আপনাদের সাথে আছি আমি দিদারুল আলম আরজু। সুপ্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, আমাদের ঢাকা পুরান ঢাকার মিটফোর্ডে যে হত্যাকাণ্ড, সোহাগ হত্যার যে মর্মান্তিক হত্যাকাণ্ড, আমি প্রথমে এই রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কি সোহাগের শোকসন্তপ্ত পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের আসলে বাংলাদেশের যে বেহাল অবস্থা, আমাদের বাংলাদেশে আসলে কোন দিকে যাচ্ছে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমরা। কিছু মানুষ চাঁদাবাজি করছে, তারা আমাদের বাঙালি ভাই, বাংলাদেশেরই মানুষ, বাংলাদেশেরই নাগরিক। কিছু লোক সন্ত্রাসী করছে, আবার কিছু লোক বলছে রাজনৈতিক নেতৃত্বে এরা করছে, আবার কিছু লোক বলছে সাধারণ পাবলিক। আমরা আজকে দুদিন যাবৎ যে মিডিয়াতে দেখছি, আপনারা অবগত আছেন অবশ্যই যে এই হত্যাকাণ্ড আসলে এটা আমরা প্রথমে একটু ভুল বুঝছিলাম। কালকে আমরা এটা কন্টেন্ট তৈরি করার কথা ছিল। এই আসলে সোহাগ হত্যাটা আসলে ব্যাপারটা আমরা এই আমাদের পুলিশ কমি ঢাকা ডিএমপির যে পুলিশ কমিশনার যিনি জসিম সাহেব, উনি যে কথাটা বলছে সেই কথাটার অবশ্য অবজ্ঞা আমার যেটা ধারণা ছিল, তাদের দুইজন যে পার্টনার, পার্টনারের যে পারস্পরিক দ্বিধাদ্বন্দ্বের কারণে এই হত্যাকাণ্ডটা ঘটছে। তবে সবচেয়ে বেশি খারাপ লাগেছে যেটা, যে আজকে যে পাথর, একটু আগে আমরা এই মিডিয়াতে দেখেছি, পাথর দেখার জন্য শত শত মানুষ ভিড় হচ্ছে ওখানে শুধু পাথরটা দেখার জন্য। যে সোহাগ যখন হত্যা হয়েছে তখন যখন এইভাবে পাথর মারা হচ্ছে, যে নিশ্চিত নৃশংসভাবে এই একটা মানুষ এভাবে মানুষকে কখনো এভাবে মারতে পারে না। সে মানুষ না, মানুষ নামের এই জানোয়ার, আমি তাকে মানুষও বলবো না। এই যে হত্যাটা হয়েছে, মানুষ আশপাশ দিয়ে সব হাঁটতেছে চলতেছে, সবাই দেখতেছে। আর আজকে মিডিয়ার সামনে সবাই বলতেছে আমি ছিলাম না, আমি ছিলাম না, আমার দোকান বন্ধ ছিল, আমার ব্যবসা বন্ধ ছিল, কেউ আগিয়ে আসে নাই। কেন আসে নাই? ভয়তে, যে এইখানে যদি আমি যাই, আমি এখানে আমার বিপদ আছে, সমস্যা আছে। বিপদ যখন কাটিয়ে গেছে সবাই এড়িয়ে আসতেছে দেখার জন্য, তামাশা দেখার জন্য। এটা কি আপনার হওয়া উচিত? এটা কি কোনো একটা মানবিক কাজ আপনার, আমার? আমরা কি একত্রে আমাদের বাবারা, আমাদের দাদারা এই জন্য কি যুদ্ধ করেছে আমরা এই হত্যাকাণ্ডগুলো দেখার জন্য?
জুলাইয়ের যে গণ অভ্যুত্থানে যেই আন্দোলন করছে ছাত্ররা, ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন করছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করছে, এই জন্য করছে। আমি একশো পার্সেন্ট আমি নিশ্চিত যে ব্যক্তিটা যে এখানে আজকে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার কাছে প্রত্যেকটা মানুষের ভিতরে যে মানবিক যে একটা মূল্যবোধ থাকে, ওর কাছে মানবিক মূল্যবোধ ছিল না, সেই সচেতন ছিল না এবং অচেতন অবস্থা ছিল। সে যে ব্যক্তিটা হত্যা করছে সে অবশ্যই ড্রাগ এডিক্টেড ছিল, সে নেশাগ্রস্ত ছিল। নেশাগ্রস্ত না হলে সেই এভাবে একটা হত্যাকাণ্ড দিবালোকে এভাবে মানুষের সামনে, একটা আনসার ক্যাম্পের সামনে, আজকে আনসার বাহিনী, আপনারা বলতেছেন আনসার বাহিনীকে সেই ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয়নি, তারা এগিয়ে আসে নাই, তাদের ক্যাম্পের সামনে এভাবে এই হত্যাকাণ্ডটা ঘটলো। আর যাই করুক, সোহাগ যদি খারাপও হয়, যদি মানুষ ভালো না হয়, কিন্তু এইভাবে কি হত্যা করা, এটা আজকে ওকে হত্যা করলো, কালকে আরেকজনকে হত্যা করবে, এই হত্যাকাণ্ড কি আমাদের কাম্য ছিল? রাজনীতি একটা অঙ্গন, অনেকে বলতেছে এটা রাজনৈতিক ইস্যু। আমরা সন্ত্রাসী চাঁদাবাজি করলেই এক নম্বরে আমরা সর্বপ্রথমে আমরা দোষারোপ করি রাজনৈতিক দলকে, হয় আওয়ামী লীগ, না হয় বিএনপি, না হয় জামাত। কেন? আসল সত্যিকার অর্থে যারা চাঁদাবাজি করে, সত্যিকার অর্থে যারা সন্ত্রাসী করে, তারা আমি মনে করি এরা কোনো দলেরই না, দলের বাইরের অংশ, এরা দলের আঙ্গিনায় এরা থাকতে পারে না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু মিথ্যা সংবাদও কিছু প্রচার হয়। আমাদের তারেক জিয়া সাহেব বলছে আমাদেরকে বিএনপি থেকে ওদেরকে বহিষ্কার করছে। কিছু কিছু সংবাদ এটা মিথ্যা সংবাদও প্রচার করা হয়। সত্যিকার সন্ত্রাস চাঁদাবাজ সে কখনো তার কোনো, প্রত্যেকটা দলের একটা নীতিমালা থাকে, প্রত্যেকটা দলের একটা নীতিগত তার একটা দিক থাকে। কোনো সন্ত্রাস চাঁদাবাজ এরা কোনো দলের হতে পারে না। কালকে মিডিয়াতে প্রায় বলছে যে এটা এটা বিএনপির একটা এই চক্রান্ত, বিএনপির হত্যাকাণ্ড চাঁদাবাজ করতেছে, চাঁদাবাজি চাঁদা আদায় করতে গিয়ে না দেওয়াতে তাকে খুন করে মেরে ফেলছে দিবালোকে। আর আজকে পুলিশ সুপার জসিম সাহেব উনি বক্তব্য একটু আগে দিল যিনি উনি তাদের পারস্পরিক তাদের ব্যবসা ছিল, কিছুদিন ব্যবসা করার পরে তাদের পারস্পরিক দ্বিধাদ্বন্দ্বের কারণে এই হত্যাকাণ্ড ঘটছে। আসুন আসলে আমাদের মানসিক যে মানুষের ভিতরে যে একটা মানবিক যে একটা কমন সেন্স যেটা, ওটাকে জাগ্রত করুন, মানবিক হন। এভাবে আজকে যদি এই যে সোহাগ যেই ছেলেটি যে মারা গেল, তার পরিবার যে দু তিনটে ছেলে মেয়ে, তাদের অবস্থাটা কি হবে?
মানুষের কি একেবারে কোনো মূল্যই নেই? আমাদের বাংলাদেশে যেভাবে মানুষ এভাবে পাথর দিয়ে মারা, তাও এই সোশ্যাল মিডিয়াতে এবং দিবালোকে সবাই এভাবে দেখতেছে, সবাই তামাশা দেখতেছে। মিডিয়া সাংবাদিকরা এসে বারবার যায় ওখানে ভিডিও করতেছে। একটা পাথরকে জায়গা দেখার জন্য আজকে লক্ষ লক্ষ মানুষ ওখানে ভিড় করতেছে। কি ফয়দা পাথর দেখে? যখন লোকটা হত্যা হয়েছিল, যখন হত্যা করা হচ্ছিল, তখন যদি আপনারা একজন দুইজন করে যেন সবাই যেন সামনে, সবাই যেন একশো দুইশো জন পাঁচশো জন যদি সামনে বিড়ি ভিড়ত ওখানে, তখন সন্ত্রাস যেই হোক সে অবশ্যই একটু ভয় করতো যে লোকটাকে আর মারা যাবে না এতগুলো পাবলিকের সামনে, তখন একটু ভয় পেত। এগিয়ে আসেননি কেন তখন? যাক, আর আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আজকের মতো এখানে আমরা শেষ করতেছি। আমরা সন্ত্রাস চাঁদাবাজ আমাদের দেশ থেকে এটা বিতাড়িত হোক, সন্ত্রাস চাঁদাবাজের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এবং কি এই সোহাগ হত্যা যেই জড়িত যারা যারা ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এবং কি এমন শাস্তি দেওয়া উচিত তাদেরকে, একটা দুইটা হত্যাকাণ্ডের যে শাস্তি আপনারা প্রকাশ্যে সবার সামনে দিবালোকে এদের শাস্তি দিয়ে দিন। এক দুজন মানুষ মারা গেলে কিচ্ছু হবে না, দিয়ে দিন না, এক দুইটা শাস্তি করে দেন, দেখেন কি পরিস্থিতি হয়, দেশের অবস্থা কোথায় যায়। মানুষ ভয়ে সবাই মেরে মারবে অথবা এখানে কোনো সমস্যা হবে যেন ভয়ে সব পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে, দূরে দূরে রয়েছে। আর যখন এই ঘটনাটার যখন শাস্তি একটা দুটো হবে, তখন এই মানুষ ঠিক ভয়তে আর এই কারো কাজ করবে না। আসলে আমাদের বাঙালিদের, আমাদের মানুষ যারা বাঙালি, বাঙালিদের আমাদের আসলে মূল সন্ত্রাস চাঁদাবাজ যেগুলো, যেসব হত্যাকাণ্ডগুলো হচ্ছে, আমাদের মা বাপ থেকে প্রকৃত শিক্ষাটা সেটা পাচ্ছে না। মা বাপকে তো মা বাপ কাছ থেকে যদি প্রকৃত শিক্ষাটা সে যদি গ্রহণ করতো, তাহলে একটা মানুষ তার কাছে যদি শিক্ষা যদি এক কিছুটা হলে আলো থাকতো, তাহলে শিক্ষার আলো যার কাছে আছে সে অন্তত এই অমানসিক এই নির্যাতন এভাবে হত্যাকাণ্ডগুলো করতো না। আমাদের আসলে আমাদের যারা পূর্বে যারা মা বাপ যারা ছিল, তাদের সন্ত্রাসীর কারণে, চাঁদাবাজির কারণে তাদের রক্ত ব্লাড তাদের সন্তানদের কাছে আসছে। আজকে সন্তানরা এই আবার চাঁদাবাজি সন্ত্রাসী করে বেড়াচ্ছে। আপনি চিন্তা করে দেখুন, প্রত্যেকটা সন্ত্রাসী চাঁদাবাজি যারা করে, যেসব হত্যাকাণ্ডগুলো করে, সবগুলো ড্রাগ এডিক্টেড, সবগুলা ইয়াবা খায়, বাবা খায়, মদ খায়, সারা রাত ধরে এই মদের আড্ডায় নেশা করে এরা। নেশাগ্রস্ত হতে হতে তখন তাদের নেশার একটা কালে তখন মানুষ ওই যখন নেশাগ্রস্ত থাকে তখন তার কাছে ওই চেতনাটা, মানবিক যে চেতনা, ওই চেতনাটা তার কাছে আর থাকে না। তখন সে একটা মানুষ খুন করতেছে না তাকে মারতেছে, তার কাছে ওই চেতনাটা থাকবে না। তখন সেই আমরা সবাই বলি যে আসলে এতে এই লোকটা আসলেই খুন করছে, মার্ডার করছে। কিভাবে মার্ডার করলো? তার কাছে তো ওই চেতনাটা নাই ছিল না, মানবিক জিনিসটা তার কাছে জ্ঞান অর্জন করার ওই জিনিসটা তার কাছে ছিল না, সে নেশাগ্রস্ত।
এই নেশাগ্রস্ত ব্যক্তিগুলো এইসব সন্ত্রাসী, এসব চাঁদাবাজি, এসব এই খুন খারাপি, এই অপকর্মগুলো করে বেড়াচ্ছে। তাহলে আমাদের দেশ থেকে প্রথমে আপনার যে নেশা করে, যে নেশাগ্রস্ত যেসব মাদক দ্রব্যগুলো, যেগুলো আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি থেকে কান্ট্রি থেকে যেগুলো অবৈধ যেসব জিনিসগুলো আসে, এদের বিরুদ্ধে আগে সোচ্চার হতে হবে। প্রশাসন বিভাগকে এগিয়ে আসতে হবে এবং র্যাব, আর্মি, বিডিআর যারা আছে, যেসব দায়িত্বে আছে, এরা এগিয়ে আসতে হবে এবং কি আমাদের এই দেশ থেকে, বাংলাদেশ থেকে এই নেশাগ্রস্ত নেশা জিনিসটা এটা দূর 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 করতে হবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। অন্য আরেকদিন আবারও একটা যে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।